আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলে আসলাম রূপসা উপজেলার বেলফুলিয়া ইউনিয়নের পশ্চিম নন্দনপুর আল আমিন ডেইরি ফার্মে। বন্ধুরা, হিরো থেকে জিরো হয়ে যাওয়া এক খামারির গল্প আজ আপনাদেরকে শোনাবো এবং তার যে বর্তমান পরিস্থিতি সেটা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। হ্যাঁ বন্ধুরা, খামারটি দেখেন। এই খামারে একসময় 40 থেকে 45টি গাভী ষাঁড় ছিল। আজ এই লোক খামারে নিঃস্ব। কি কি কারণে সে নিঃস্ব হয়েছে এবং কি কি কারণে সে ক্ষতিগ্রস্ত হয়েছে সে সম্পর্কে আমরা তার সাথে কথা বলবো এবং তার ভুল এবং কোন কোন কারণে তার বিপদের সম্মুখীন হয়েছেন সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে এইসব গরু থেকে প্রতিদিন পার 30 লিটার, 35 লিটার, 26 লিটার, 20 লিটার করে দুধ পেত। তার ফ্যাটেনিং করার ব্যবস্থাপনা ছিল, সব কিছুই ছিল। সে হিরো থেকে হঠাৎ করে জিরোর কাছে চলে আসলো। এই গল্পটা আজকে আমরা আপনাদেরকে শুনবো এবং জানাবো। এই খামারের খাদ্য ব্যবস্থাপনা দেখেন বন্ধুরা, 6 একর জমির পরে তার ঘাসের আবাদ, সব কিছু থেকে সে আজ শূন্য। এই শূন্য পথের গল্প আজকে আপনাদেরকে জানানোর জন্য আমরা চলে এসেছি। দেখেন বন্ধুরা, যতদূর এই সবুজ নেটের ভিতরে আছে ততদূর এই চাচার ঘাসের আবাদ ছিল। এই ঘাস এখনও আছে, কিন্তু গোয়ালে আজ গরু নেই। চলেন বন্ধুরা, এবার সেই দুঃখের গল্প, একজন বাস্তব খামারির বর্তমান যে পরিস্থিতি, তার দিন কিভাবে যাচ্ছে সেই সম্পর্কে তথ্য নিই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, আপনার খামারে কতগুলো গরু ছিল?
40-45টা গরু ছিল।
40-45টা গরু ছিল। আজ আপনার এই দুঃখের কারণ অথবা এই আপনার খামার একটা মানে সাফল্যের খামার আজ শূন্যতার নিড়ে চলে এসেছে, এই বিষয়ে কিছু আপনি আমাদেরকে তথ্য দিবেন। সেগুলো হচ্ছে, আপনার খামারে কি ধরনের সমস্যার কারণে আজ আপনি এই পথে বসলেন?
আমি প্রতি 4 মাস অন্তর অন্তর খোড়া রোগের ভ্যাকসিন দিয়ে থাকি। তবে আমি রূপসা উপজেলার প্রাণী সম্পদের ওখান থেকে মফিজুল ইসলাম, উনি আমার গরুরে ভ্যাকসিন দেয়। সবই লেখা আছে, কার্ড আছে, কার্ডে লেখা আছে। ভ্যাকসিন দেওয়ার 4 দিন পরের থেকে আমার গরু অসুস্থ হয় এবং আক্রান্ত হয়ে গরু মারা যায়। এভাবে 5টা গরু মারা যায়। মারা যাওয়ার পরে সব গাভীন গরু মারা যাওয়ার পরে বিভিন্ন হাসপাতালে প্রাণী সম্পদের লুৎফুর স্যার, বিভিন্ন লোকজন আসে বা সাংবাদিকরা, বিভিন্ন সাংবাদিকরা আসে। আসার পরে ওই দেখে এবং গরু একটা কাইটে ঢাকায় নিয়ে যায়। ওনারা দেখে টেকে আসে। তবে আমার গরু ওইভাবেই মারা গেল, যেহেতু ওই ভ্যাকসিন দেওয়ার পরেই ওই মফিজুল ইসলাম ভ্যাকসিন দিল। ভ্যাকসিন দিলাতে আমি ওনারে ডাকলাম, যখন আমার গরু অসুস্থ হলো, তবে উনি গেলাম আইছিল না, উনি আসে নাই। বহু ডাকাডাকি করেছি। তারপরে রূপসা উপজেলার প্রাণী সম্পদের প্রধান যে উনি, ওনারে বললো আমাদের এলাকার এক ডাক্তার, উনি আসলো। উনি এসে সব স্যারকে ডাকলো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনরে ডাকলো। তবে মফিজুল ইসলাম আইছিল না বা আসে নাই।
এখন কাকা, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে রূপসা থানা থেকে মফিজুল স্যার আসছিল, উনি আপনার গরুগুলোরে ভ্যাকসিন দিল। ভ্যাকসিনের আপনি কি মেয়াদকাল দেখছিলেন?
না, আমি দেখিনি। আমরা তো এটা জানিও না যে ভ্যাকসিনের মেয়াদ না হলে সরকারি তা আনবে কেন, আমরা এটাই মনে করে দিছি। তবে আমার ধারণা যে আমার গরু যখন অসুস্থ হলো, অসুস্থ হওয়ার পরে ওনারা এত ডাকলাম, এতই করলাম, আমার বাড়ির থেকে 1 কিলোমিটার, আমার এই ফার্মের থেকে 1 কিলোমিটার দূরে উনি বাসা ভাড়া থাকতো, তাও উনি আসেনি।
হ্যাঁ বন্ধুরা, দেখলেন প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে চাচার গরুকে ভ্যাকসিন দেওয়ার পরে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে লুৎফুর রহমান স্যার কিন্তু আসেননি, সেটা তার মুখের কথা।
না, লুৎফুর রহমান স্যার আসছে, ওই সেই মফিজুল ইসলাম আসছে।
আসছিল, মফিজুল ইসলাম স্যার আসে নাই। তার পরবর্তীতে আর বাকি যে ধীরে ধীরে যে বিপদে পড়লেন, এইগুলোর কারণটা কি? আপনি কি সরকারিভাবে কোনো সহযোগিতা পাইছেন?
না, আমি সরকারিভাবে আমার কাউন্সিলের লাইসেন্স বা উপজেলার লাইসেন্স এই ফার্মের সবই আছে, তবে আমি কোনো সুযোগ সুবিধা পাইনি। আমার খোঁজই কেউ নেয় না। আমার গরু এইভাবে মারা যাওয়ার পরে আমি তো বিভিন্ন জায়গায় দেনাদায়ী ছিলাম, গরু সব ওই আক্রান্ত কাবু হয়ে গেছে, অর্ধেক দামেও বেচতে পারিনি। একটা গরুর দাম 2 লাখ, 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা দাম, সে গরু বেচেছি 1,80,000, 75,000, 70,000 পর্যন্ত গরু বিক্রি করেছি। মানে গরু পরবর্তীতে প্রথম তো 5টা মরলো, পরবর্তীতে যেয়ে আবার দুটো মারা গেল। চিন্তা করলাম যে এগুলো এভাবে যদি মারা যায় তাহলে তো আমি আরও বিপদে পড়ে যাব।
আপনার গরুগুলো মারা যাওয়ার পরে আজ আপনি এই নিঃস্ব পথে, আপনার খাবার ম্যানেজমেন্ট কে করতো?
খাবার ম্যানেজমেন্ট আমি এবং আমার ছেলে আর অন্য লোক ছিল, আমার এক ভাই ছিল, তারাই আমরা গরুর খাবার দিত। আমি সবসময় গরুর কাছেই থাকতাম বা আমার এই ঘাস এবং অন্যান্য খাবার আমার ছেলে কিনে নিয়ে আসতো, আমি সেইগুলো খাওয়াতাম।
আচ্ছা, এখন আপনার চিন্তা ভাবনা কি?
আমার চিন্তাভাবনা এখন আমার এই যে এত ঘাস রয়েছে, গরুর খাবার রয়েছে এত পরিমাণ, আমি এই খাবার, আমার গরু নাই, আমার 3টে গরু মাত্র আছে। আমি যদি এই কিছু দেনাদায়ী গাছে আমি এই দেনাদায়ীগুলো কেটে উঠতে পারতাম, তাহলে পুনরায় হয়তো সরকারি কিছু সাহায্য সহানুভূতি বা আমার একটু লোনের ব্যবস্থা যদি হতো, সরকারিভাবে কোনো ফ্যাটনের বা ডেয়ারির লোনের ব্যবস্থা হতো, তাহলে আমি পুনরায় আবার শুরু করতাম। বা আমি যে দেনাদায়ীগুলো রয়েছি, আমি একটা আমার নিজস্ব একটু জমি আছে সেটা বিক্রি করে দিয়ে পরিশোধ করার জন্য চেষ্টা করতেছি যথেষ্ট পরিমাণভাবে, তাহলে আমি আবার শুরু করতাম। যেহেতু আমার যে সেট রয়েছে গরুর, বা গাভী দোয়া মেশিন, ঘি বানানো মেশিন, কুটো কাটা মেশিন, পানির মেশিন, বিভিন্ন কায়দাকারম সবই আমার রয়েছে, শুধু আমার নেই গরু। এখন আমি তো খুব বিপদের ভিতরে আছি, আমি নিজেই অসুস্থ, আর টেনশন করতে করতে আমি শেষ হয়ে যাচ্ছি। কি করব আমি এখন এটাই ভেবে পাচ্ছি না।
আপনি হয়তো কোনো সরকারি সহযোগিতা পেলে আপনি কি আবার নতুন করে খামারে মানে উপস্থাপন করার জন্য চেষ্টা করবেন?
অবশ্য আমার তো অনেক কিছু জানা, শেখা, বোঝা, আমার গরুর ট্রিটমেন্ট, অধিকাংশ ট্রিটমেন্ট আমি, আমার ছেলে অনার্স পাস ও সেও করে বা আমিও করি। ওই ইঞ্জেকশন দেওয়া বা সাধারণত যে কোনো অসুখ বিসুখ হয় এগুলো আমরা অধিকাংশ ট্রিটমেন্ট করতে পারি বা করেও থাকি। এখন এই গরু সম্পর্কে আমি যথেষ্ট পরিমাণ বুঝি বা জানি। তা আমার এ ধরনের ব্যবসা বা আমি যেভাবে সাজায় গোজায় রাখিছি, আমার এই যে খড় কুটো সবই আছে, ঘাস, আমার এখন যে খরচ, আগে যে খরচ ছিল তার সে কি খরচ আমার নাই, সেই না করে আমি ব্যবসা করতে, পুনরায় আমি ব্যবসা করতে পারবো। তাতে আমি মনে করি যে আমি যদি কোনো সাহায্য সহানুভূতি সরকারিভাবে করতো বা আমার একটু লোনের ব্যবস্থা হতো, তাহলে অবশ্য আমি গরুর খামার আবার ঠিক মতনভাবে করতে পারতাম, এটাই আমি মনে করি, বা আমার লাভজনক হতো। আমি তো বুঝতেছি যে এইটা করলেই এইটা হবে, আগে তো বুঝতাম না।
কি কি কারণে চাচা, কি কি কারণে নতুন উদ্যোক্তারা এরকম ক্ষতিগ্রস্ত হতে পারে, কোন দৃষ্টিকোণ থেকে, কোন বিষয়গুলোর পরে, সেই বিষয়গুলো যদি একটু নতুন খামারিদের উদ্দেশ্যে যদি বলতেন তাহলে খুব ভালো হতো।
এক নম্বরে হচ্ছে যারা গরুর খামার বা ছাগলের খামার করবে তাদের খাবার হচ্ছে ঘাস। প্রথম ঘাসের ব্যবস্থা তাদের অবশ্য করতে হবে। তারপরে ট্রিটমেন্ট সম্পর্কে জানতে হবে, জাত সম্পর্কে জানতে হবে, গরুগুলো প্রসেস করা। আর গরুর খামারে করা ভালো, যারা করবে তারা যেন একটু গরুর পিছনে পরিশ্রম দিতে পারে বা টাইম দিতে পারে, কোন গরুটার কোনভাবে রোগ ব্যাধি হলো কি হলো, এটা যার অভিজ্ঞতা আছে সেই যেন গরু খামারে আসে এবং খাবারের ব্যবস্থা করে।
ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। বন্ধুরা, আজ এই দুঃখের গল্পের ইতি টানলাম। আগামী কোনো দিন হয়তোবা কোনো সাফল্যের গল্প অথবা কোনো হিরো থেকে জিরো হওয়ার একটা গল্প নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়াবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।